তোমার স্মৃতিগুলো আজও আছে জমিয়ে বুকে, তোমার মায়াগুলো আজও আছে জড়িয়ে মনে। তুমি জোছনা দেখো রাতে, সাথে অন্য কেউ থাকে, আমি একা দাঁড়িয়ে রাতে, চোখে পানি ধোয়া থাকে। তোমার মায়াবী হাতের ছোঁয়া পেতে আমার অবুঝ মন খোঁজে সারাক্ষণ, সে তো বোঝে না। তুমি আর আসবে না, তুমি আর আসবে না, তুমি রাতের জোছনা, ফিরে এসো না। তোমার অপেক্ষায় জেগে রাত কাটে, কাছে আর তুমি এসো না, তুমি এসো না। তোমার মায়াবী চোখের মায়াতে আজও হারিয়ে যায় আমার অবুঝ মন। তোমার ওই মুচকি হাসি, তোমার হাওয়ায় ওরা চুল, তোমার ওই মুচকি টোল দেখে আমি বলি আবোল তাবোল। তুমি মরু রাজকন্যা, আমি পথিক আলাদিন, তোমার পিছে ঘুরে মন খোঁজে সারা রাত সারা দিন। তুমি রাতের জোছনা, ফিরে এসো না, তোমার অপেক্ষায় জেগে রাত কাটে, কাছে আর তুমি এসো না, তুমি এসো না। তুমি রাতের জোছনা, ফিরে এসো না, তোমার অপেক্ষায় জেগে রাত কাটে, কাছে আর তুমি এসো না, তুমি এসো না।